নমস্কার বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি মিষ্টি কুমড়ো ডিম ভুজিয়া। তো এর জন্য আমি একটা পাঁচশো গ্রাম মিষ্টি কুমড়োকে আমি খোসা ছাড়িয়ে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এদিকে চার কোয়া রসুন নিয়েছি, গোটা রসুন, আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, আর তিনটে লঙ্কা কুচি করে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে দু চামচ সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আমি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিগুলোকে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো একটু ঢাকা। ঢাকনা তুলে আমি দিয়ে দিচ্ছি একটু স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, আর দিয়ে দিচ্ছি হলুদ। এবার আমি এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আবার আমি ঢেকে দিচ্ছি। এবার আমি দেখব মিষ্টি কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে কিনা। সেদ্ধ একটু হয়ে গেলে আমি এর মধ্যে একটু চারটে যে চার কোয়া রসুন রেখেছিলাম সেই রসুনগুলো থেতো করে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম ফাটিয়ে। আর যেহেতু ডিম ফাটিয়ে দিচ্ছি, এর আগে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছিলাম, সেহেতু আমি সামান্য একটু পরিমাণে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে যখন সব কিছু হয়ে যাবে তখন আমি আরেকটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলে খেতে অনেকটা টেস্টি হবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি চাট মশলা। একদম সবজিটা রেডি। রুটি বা পরোটার সাথে বা নানের সাথে আপনারা অবশ্যই এটা খেতে পারেন, লুচির সাথেও খেতে পারেন, দুর্দান্ত লাগে এবং খেতেও খুব সুস্বাদু হয়। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।